বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। আজকের আমার দেশ পত্রিকা প্রকাশিত হয়েছে। আজ যেই মুহূর্তে আমি আপনাদের সামনে কথা বলছি সেই মুহূর্তে সারা বাংলাদেশে আমার দেশ পত্রিকাটি আপনাদের কাছে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। আমি আমার দেশের সকল শুভাকাঙ্ক্ষী ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আমার দেশ বের হওয়ায় কিছু মানুষের জ্বলন্তিও শুরু হয়েছে, যারা এই মুহূর্তে আমার দেশ পত্রিকাটিকে কোনোভাবে মেনে নিতে পারছেন না। তারা আর কেউ নয়, তারা হচ্ছে বাংলাদেশের একটি গোষ্ঠী যারা শাহবাগ তৈরি করেছিল এবং শাহবাগ তৈরি করে দেশের একদল সাতজন দেশপ্রেমিক নাগরিককে হত্যা করেছিল এবং সেই সময় তারা আমার দেশের ডক্টর মাহমুদুর রহমানকে সহ্য করতে পারে নাই, তারা তাকে পর্যন্ত অসহ্য করেছিল। আজ তাদের পিছনে আগুন ধরিয়ে দিয়েছেন মাহমুদুর রহমান। আপনারা জানেন একটি পত্রিকা বের করতে কি পরিমাণ কি পরিমাণ কি পরিমাণ তারা এটায় কষ্ট করতে হয়। এই জায়গায় সারা বাংলাদেশে যারা এই পত্রিকা বের করেন তারা ভালো করে জানেন। আমরা এই পত্রিকার পিছনে যারাই সহযোগিতা করছেন তাদের সকলের প্রতি শুভকামনা। পত্রিকাটিতে গতকালকের যে হেডলাইন হয়েছে সেটাতে ইতিমধ্যে শেখ হাসিনা এবং দিল্লির একেবারে টনক নড়ে দিয়েছে এবং বাংলাদেশের সমগ্র মজলুম মানুষ এই পত্রিকাটির জন্য অপেক্ষায় ছিল এবং তারা তাদের পত্রিকাটি আপন ঘরে ক্রয় করে নিয়ে গিয়েছেন এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আসছে যে অত্যন্ত সফলতার সাথে এই পত্রিকাটি সবাই পাচ্ছেন এবং পড়ছেন। প্রিয় বন্ধুরা আমার, পত্রিকাটি স্বভাবতই ষোলো বছর বন্ধ থাকার কারণে, মানে দীর্ঘ আওয়ামী লীগের জুলুম অত্যাচারের নির্যাতনের কারণে এই পত্রিকাটি ভালোভাবে বের করার সুযোগ কিন্তু কোনো অবস্থায় রাতারাতি সম্ভব নয়। পত্রিকাটির নিজস্ব প্রেস পর্যন্ত এখনো বন্ধ। মাথায় রাখতে হবে, পত্রিকাটির প্রেস এখনো বন্ধ। পত্রিকাটি বের করা হয়েছে পাশের আরেকটি প্রেস ভাড়া করে সেখান থেকে, এবং এই পত্রিকায় এখন পর্যন্ত পূর্ণাঙ্গ অফিস সেটআপ দিয়ে সবাই বসতে পারে নাই। শুধুমাত্র মাহমুদুর রহমান তার নিজের স্বচেষ্টায় স্ব উদ্যোগী হয়ে উদ্যমী হয়ে এই পত্রিকাটি বের করেছে। যে কারণে পত্রিকার ছোটখাটো ভুল হলে সেটা একজন পাঠক হিসাবে, সেটা একজন দেশপ্রেমিক হিসাবে আমাদেরকে সহযোগিতা করা দরকার, ভুলগুলো সংশোধনের জন্য ধরিয়ে দেওয়া দরকার। কিন্তু কোনো বয়কটের ডাক দিয়ে, কোনো প্রকার ভিন্ন চিন্তা প্রকাশ করে বরং আমি আপনারা অন্য কোনো মানুষের দালাল হিসেবে রূপান্তরিত হচ্ছি কিনা সে ব্যাপারে আমাদেরকে নিজেদেরকে ব্রেন খাটাতে হবে। অনেকেই হয়তো ভুলবশত একজনে বলেছে, আমিও প্রচার করলাম, করতেই পারি, কিন্তু এইটা যাতে কোনো অবস্থায় আমাদের আগামী দিনের কোনো জায়গায় প্রকাশ করতে আমরা না পারি, আমরা যাতে সবসময় সতর্ক থাকি সে ব্যাপারে মাথায় রাখতে হবে। শহীদ ওয়াসিমের একটি নিউজকে কেন্দ্র করে আমার দেশ পত্রিকায় গতকালকে রাতে অনেকগুলো মানে পোস্ট বা বিভিন্ন জায়গায় আমাদের বিভ্রান্ত ছড়িয়েছে। স্বভাবতই আমরা শহীদ ওয়াসিমের প্রতি কৃতজ্ঞতা, তার শহীদি আত্মা কামনা করি, তার শহীদি তামান্না কামনা করি, তার জান্নাত কামনা করি। তার এই নামটি এখানে ভুলবশত প্রকাশিত না হওয়ার পরে যখন সবার চোখে এসেছে, তখন কিন্তু শহীদ ওয়াসিমের জন্যই এই আমার দেশ পত্রিকার প্লেট পরিবর্তন করে আবার নতুন করে ছাপিয়ে সারা বাংলাদেশের সকালবেলার পত্রিকা যাদের হাতে এসেছে তাদের হাতে শহীদ ওয়াসিমের নাম সহই এসেছে। হয়তো কিছু পত্রিকা যেটা কারো কাছে হয়তো চলে গিয়েছে রাতের বেলা, সেটাই হয়তো আপনার শহীদ ওয়াসিমের নাম নেই, কিন্তু বাকি সবগুলোতে গিয়েছে। আমি সেজন্য আমার দেশ পরিবারকে ধন্যবাদ জানাই। তবে আমার দেশের এই সাথে আজকের আমরা যারা থাকব তারাই মনে করতে হবে যে আমরা সত্যিকার অর্থেই আমরা দেশপ্রেমিক, আমরা দেশের জন্য লড়াই করছি। কারণ এই ডক্টর মাহমুদুর রহমানকে পরিচয় করিয়ে দিতে হবে না who is Mahmudur Rahman. Mahmudur Rahman বাংলাদেশের একজন ব্যক্তি যিনি যখন আমাদের মতো লোকেরা তৈরি হয়নি, আমরা কথা বলছি নতুন নতুন এসেছি, কিন্তু এই নতুনের ভিড়ে একজন সজ্জন দেশপ্রেমিককে ভুলে যাওয়া এটা হবে চিরন্তন বোকামি ছাড়া আর কিছুই নয়। মাহমুদুর রহমান বাংলাদেশের মানুষের জন্য অ্যাসেট, বাংলাদেশের মানুষের একটি স্বপ্ন। তিনি কোনো দলের হতে পারেন না, তিনি সকল দলমতের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের মানুষের সম্পদ। আমরা তার জন্য শুভকামনা করি। তার এই বয়সে এসে তিনি যেভাবে বলেছেন যে এই পত্রিকাটি আমি শুধুমাত্র এই পত্রিকাটি নিয়েই থাকতে চাই, এই শেষ জীবনে আর কোনো ইচ্ছা নাই। আপনি চাইলেও তিনি আর উপদেষ্টা হতে চান না, আপনি চাইলেও তিনি আর মন্ত্রী হতে চান না। তিনি একনিষ্ঠভাবে শুধুমাত্র দেশের জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য তার এই সংগ্রাম অব্যাহত রাখতে চান। অতএব তাকে সহযোগিতা করার বিকল্প কোনো পথ আমাদের হাতে আর নেই। আপনাদেরকে সহযোগিতা করতে হবে, মনে রাখতে হবে আপনার আমার মিডিয়া নাই, আপনার আমার কিচ্ছু নাই। সংযত আচরণ করতে হবে, সহনশীল হতে হবে, একটি পত্রিকা কিভাবে বের হয় সেটা বুঝতে হবে, এবং একজন ব্যক্তির উপরে আস্থা রাখতে হলে তার ব্যাকগ্রাউন্ড ঘেটে তারপরে আস্থা রাখতে হবে। মাহমুদুর রহমানের মতো ব্যক্তি একটা নয় পঞ্চাশটা ভুলও করলে আপনি এক ঘন্টার মধ্যেই রিয়াকশন দেওয়ার মতো মাহমুদুর রহমান নয়। ভাবতে হবে নিশ্চয়ই এটা মাহমুদুর রহমানের ভিন্ন কোনো কারণ কিংবা চিন্তা অথবা অন্য কোনো ভুল হতে পারে, কিন্তু তাই বলে তাকে একেবারে রাতের বেলা আমার দেশ বন্ধ করে দিতে হবে, এটাকে বয়কট করতে হবে না। তার মানে যারা এই ধরনের সুর বাজায় তারা মূলত আমার দেশের কল্যাণ নয়, বরং বাংলাদেশেরই কল্যাণ চায় না। তারা মূলত ভারতীয় আধিপত্যবাদের খপ্পরে পড়ে অতি আবেগী হয়ে তারপরে এই কাজটি করছেন। আমার দেশ বের হয়েছে প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনার কথা, আমার কথা, আবেগের কথা, বাস্তবতার কথা, দেশের কথা, জনগণের কথা প্রচার করবে, প্রকাশ করবে। অতএব এই পত্রিকার সাথেই থাকুন, এই পত্রিকা নিয়েই আসুন। এই পত্রিকাই আমাদের মুখের ভাষাটাকে প্রকাশ করে জনগণের কাছে পৌঁছে দিবে, সেই প্রত্যাশাই আমরা করতে পারি। আজকের এই শুভ সকালে আমি বাংলাদেশের সমগ্র মানুষকে আমার দেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আজকের আমরা আমার দেশ পত্রিকার এই মুহূর্তে আমরা আমার দেশ পত্রিকায় যাব এবং আমার দেশের প্রিয় মাহমুদুর রহমানকে ফুল দিয়ে অভিনন্দন জানাবো। আপনারা দেখে রাখতে পারেন, এই হচ্ছে আমার পক্ষ থেকে আমার দেশের প্রিয় মাহমুদুর রহমানের জন্য ফুলেল শুভেচ্ছা। আমরা একটু পরেই মাহমুদুর রহমান স্যারকে গিয়ে অভিনন্দন জানিয়ে আসব, যাতে করে এদের মতো মানুষরা বাংলাদেশে লম্বা সময়ের জন্য আল্লাহ দীর্ঘ হায়াত দিয়ে টিকিয়ে রাখেন এবং আমাদের ভাইদেরকে আমাদের কি প্যাট্রোনাইজ করতে হবে, আমাদের ভাইদেরকে আমাদের কি সহযোগিতা করতে হবে। এই মানসিকতা যদি না রাখেন তাহলে এই নিত্য নতুনের ভিড়ে আপনি শেষ হয়ে যাবেন। একজন বামপন্থী নাস্তিক্যবাদী দালালের খপ্পরে পড়ে আপনি আপনার শেয়ার অপশন কিংবা পোস্ট অপশন কিংবা কমেন্টস অপশনে গিয়ে যা তা বলতে পারবেন, কিন্তু ওই দালালের দশ বছর আগের ইতিহাসও আপনার মুখস্থ নাই, কিংবা একজন দুষ্ট চক্রের লোকের ব্যাকগ্রাউন্ড আপনার মুখস্থ নাই। কিন্তু মাহমুদুর রহমান একজন সোনায় গড়া মানুষ, একজন ইস্পাত দৃঢ় দেশপ্রেমিক নাগরিক। মাহমুদুর রহমানের সম্পর্কে কথা বলার আগে আপনি নিজেকে যাচাই করুন যে আপনি কতটুকু দেশপ্রেমিক। আসুন, মাহমুদুর রহমানের এই আমার দেশ যতদিন থাকবে ততদিন আমরা এই আমার দেশের মঙ্গল কামনা করব। আমার দেশ যতদিন দেশের জন্য থাকবে সকলের পাশেই আমরা থাকব। পাশাপাশি আপনাদের জন্য শুভ সংবাদ হচ্ছে, এই পত্রিকাটি গতকালকে রাতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে প্রথম কপি পৌঁছে দেওয়া হয়েছে খালেদা জিয়ার হাতে, দ্বিতীয় কপি পৌঁছে দেওয়া হয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের হাতে। এখান থেকেই মেসেজ ক্লিয়ার যে এই পত্রিকাটি মজলুমের পক্ষে থাকবে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে পত্রিকাটিকে ধারণ করবে, বাহন করবে এবং এটাকে বিতরণ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।